আর কি দেখা যাচ্ছে আমার। তো এই মুহূর্তে আছি আমরা আমাদের যে গ্রাম দেখতে পাচ্ছেন ভাতিটারি গ্রাম, এখানে আছি। এখান থেকে কিন্তু আজকে আপনাদের আমরা পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেই গ্রামে যাব যাবো আর কি। তো আমাদের গ্রাম গ্রামের নাম হচ্ছে যে ভাতিটারি, তারপর হচ্ছে যে ফলিমারি আছে, তারপর লোহাখুচি বাজার আছে। তো লোহাখুচি বাজারের যে সীমান্তবর্তী রাস্তাগুলো এবং লোহাখুচি বাজারে যে একটা বিখ্যাত চা বাগান আছে, আমরা সেখানেই যাচ্ছি। সাথে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই, আমরা কিন্তু আজকে সাইকেল দিয়ে রাইড দেবো। এই সাইকেলগুলো দিয়ে কিন্তু আমরা আগে অনেক চলাফেরা করতাম। এই যে দেখতে পাচ্ছেন আমার সাইকেল, আমার যেটা আসল সাইকেল, মূল সাইকেল, ওটা কিন্তু আমি বিক্রি করে দিয়েছি। আর এটা আছে হচ্ছে যে আমার বোনের জন্য। এদিকে কিন্তু এই সাইকেলগুলোকে লেডিস সাইকেল বলে অথবা ছোটো সাইকেল বলে, কারণ মেয়েদের জন্য ছোটো সাইকেলেই বেস্ট, পারফেক্ট। আর আমরা এখানে আছি, এটা হচ্ছে যে আমাদের শ্মশানের পাড়, যেটাকে আমরা দোলাবাড়ি বলে থাকি, তেতলি, আমরা ব্রিজের পাড়ও বলে থাকি এখানে। কিছুদিন পর কিন্তু আমাদের এখানে আমাদের মন্দিরের কিন্তু ভাতিটারি যে মন্দির আছে, মন্দির বলতে ভাতিটারির যত সকল হিন্দু সমাজ আছে কিংবা সনাতনী সম্প্রদায়, তাদের কিন্তু একটা অনুষ্ঠান হতে যাচ্ছে এখানে। আর আমরা এখন ডিরেক্ট চলে যাব হচ্ছে যে ফলিমারি পার হয়ে তারপরে যাব লোহাকুচি বাজারের ওইদিকে। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আমরা সাইকেল খুব স্পিডে চালাচ্ছি। অনেকদিন পর সাইকেল করে হচ্ছে যে ঘোরাঘুরি, খুব ভালো লাগতেছে। আর দেখা যাক আমরা সেই সীমান্তবর্তী যে চা বাগানটা আছে সেখানে যেতে যেতে কতক্ষণ লাগে সেটাই দেখার পালা। ঠান্ডার পোশাকও নেওয়া হয়নি, সেহেতু কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি বাসার দিকে মানে আসতে হবে আর কি। এই যে বড় ভাই কিন্তু বড় সাইকেল, আর আমার কিন্তু ছোট সাইকেল নিয়ে। যেটা ভালো আছেন? কি করলেন এখানে? এই যে সামনে ফলিমারি গ্রাম, আসলে সবাই কিন্তু পরিচিত। এই যে দাদু এখানে বসে আছে। তবে যখন মোটর সাইকেল নেবো তখন কিন্তু আরো ভালো হয়। আর সাইকেলের ক্ষেত্রে হচ্ছে যে সবার সঙ্গে থেমে থেমে কথা বলা যায়, এটা হলো সবচাইতে ভালো লাগার বিষয়। সাইকেল তো আমরা কিন্তু চলে আসলাম এই সেই চিপা রাস্তা দিয়ে, ঠিক আছে।
অনেকদিন পর সাইকেল দিয়ে রাইড, দেখা যাক। গোবর রাখছে এখানে। এগুলা রাস্তা দিয়ে কিন্তু আমরা যখন ছোট ছিলাম খুব খুব যাওয়া আসা হতো, কিংবা আমরা যে আমাদের ইয়ার সময় হচ্ছে যে ইন্টারমিডিয়েট লেভেলে যখন ছিলাম তখন প্রাইভেট পড়ার জন্য কিন্তু এই রাস্তা দিয়ে আসতাম প্রতিনিয়ত এবং প্রতিদিন। এখন হয়তো বা সেইভাবে আসা হয় না। তখন আসলে সময়ের তাগিদে যখন কোনো কিছু দরকার হয় তখন কিন্তু মানুষ যেদিকে দরকার হয় সেদিকেই ছুটে যায়। তো এই মুহূর্তে কিন্তু আমরা ফলিমারি যে ফলিমারি গ্রামটি আছে তার শেষ সীমানায় আমরা কিন্তু লোহাখুচি বাজার যে আছে তার খুব কাছাকাছি চলে আসছি। আর আমরা কিন্তু সাইকেল এখন খুব স্পিডে চালাবো। আসলে অনেকদিন পর সাইকেল চালা গাইজ, এটা কিন্তু একটা ভালো লাগার বিষয়। আর আমরা যেহেতু সকালে উঠে এক্সারসাইজ কমই করি, বিকেলের দিক সাইকেল চালালে দেখা যাচ্ছে যে খুব ভালো লাগবে। আর আমার মতো কিন্তু এইরকম যে মিনি সাইকেলে করে ব্লগিং মনে হয় খুব কম ব্লগাররা করে। দেখবেন যে সবাই হচ্ছে যে গিয়ারিং সাইকেল, আসলে যার যেটা আছে সেটা দিয়ে কিন্তু ভিডিও করা ভালো। আমাদের কাছে এটা আছে, আমার কাছে এটাই ভালো লাগতেছে। আমার বড় সাইকেল ছিল, সেটা তো আপনাদেরকে বলে দিচ্ছি যে বিক্রি করে দিছি। অনেকদিন পর আসা, দেখেন এদিকে নতুন বাড়ি হয়ে গেছে। এই জায়গাগুলোতে কিন্তু আমরা খুব মানে খুব মানে বলতে কি রেগুলার আসতাম। সামনে আমাদের টিচারের বাড়ি ছিল, স্যারের নামটা ভুলে গেছি, কিন্তু স্যারটা খুব ভালো ছিল। আমরা যারা ফ্রেন্ড ছিলাম তারা কিন্তু সবাই আসছিলাম এদিকে প্রাইভেট পড়ার জন্য। এই যে আমার বড় ভাই দেখতে পাচ্ছেন, হাই দাও হাই দাও। যাই হোক, আমরা যে এইভাবে ঘুরতেছি এটা আসলে কিন্তু একটু ক্যামেরাটা ঠিক করে নেই। হুম, এই দেখেন আমরা সাইকেলে করে ঘুরতেছি, এটা কিন্তু একটা স্মরণীয় দিন হিসেবে থাকবে। মানে এইরকম দিন আর কবে আসবে সেটা বলার মতো না। আজকে দুইজনেরই টাইমিং বনেছে, ওরও বাসায় কাজ শেষ, আমারও বাসায় কাজ শেষ, আমরা দুইজনেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি।
এই বয়সে সময় বের করা খুব কঠিন।
এই বয়সে সময় বের করা খুব কঠিন আসলে। আমার এই এই মাইক্রোফোন আসছে।
ভাই বললো ধন্যবাদ, ভাইকে অসংখ্য ধন্যবাদ। কে রে ভাই, এটা কি কাশফুল নাকি? দিবা নাকি আমাকে? হ্যাঁ দাও দাও দাও। ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে কাশফুল, অনেকদিন পর কিন্তু কাশফুল দেখলাম। আহ আরে ভেঙে গেল। যাই হোক, শর্ট করে নেবো এখন। চেয়ে নিলাম কিন্তু খুব ভালো লাগতেছে। মানুষের কাছ থেকে চেয়ে নিলাম, না চেয়ে নেই নেই।
তো
হলিমারি বাজারের শেষ প্রান্ত থেকে এসে এখন আমরা আছি মহিষতুলি বাজারের এইদিকে। এটা কিন্তু মহিষতুলি বাজার পরে ছোট একটু বাজার। এখানে কিন্তু মানুষের যে দৈনন্দিন জিনিসপত্র তারা কিন্তু এখানেই কিনে থাকে। আর আমরা যেখানে যাওয়ার কথা ছিল যে চা বাগানে যাব, সেটা কিন্তু খুব কাছাকাছি চলে আসছি। এটা কিন্তু পটল পটল গাছছে এদিকে। আর সামনে যে রাস্তাটা দেখাবো আপনাদের, সেই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর একটা রাস্তা। আমরা সামনে যাইতে থাকি। গ্রামাঞ্চলে এই রাস্তাগুলো আসলে সংস্কার খুব কম হয়। এই দেখুন কত ভাঙা, এই ভাঙাগুলো আসলে ঠিক করে দেওয়াই হয় না। যখন রাস্তার কাজ একবার হয়ে যায়, হয়ে যাওয়ার পর দীর্ঘদিন পড়ে থাকে এবং পড়ে থাকার পর কিন্তু রাস্তাগুলো যে ভেঙে যায় সেগুলোর কাজ ঠিক মতো হয় না। এই যে এই ভিউটা আপনাদের দেখানোর জন্য আসছিলাম। বাপরে বাপ, এই দেখতে পাচ্ছেন বটবৃক্ষ, এখানে কিন্তু খুব ভালো লাগতেছে। যদি সকালে আসতাম আরো ভালো লাগতো। এই যে এখানে বট বিশাল বড় একটা গাছ, আর আমরা কিন্তু ওই গাছের নিচে একটা চাচা ছিল, তিনি চলে গেলেন। সামনে একটা যে সুন্দর প্রাকৃতিক ন্যাচারাল ভিউ, সেটা আপনারা কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবেন। আপনাদের দেখাচ্ছি সূর্য এখন মোটামুটি ডুবে যাওয়ার মতো অবস্থা, অস্ত যাচ্ছে। এই যে আমার বড় ভাই কিন্তু সাইকেল চালাইতে চালাইতে ঘেমে গেছে এক প্রকার। এ বড় ভাই, বড় ভাই কিছু বলেন।
অনেক দূর রাস্তা আসলাম তো।
আউ হ্যাঁ বলেন, নেন, ওটা ম্যাগনেটিক।
হ্যাঁ
হুম, বড় ভাইকে দিলাম ধারাভাষ্য করার জন্য।
হুম হচ্ছে আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা সামনে যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তা দিয়েও আসতে পারবেন। এই রাস্তা দিয়ে আপনার হাজীগঞ্জ থেকে উত্তর পাশে আসতে হবে, তারপর বাগদির বাজারে।
বাগদির বাজার
বাগদির বাজার থেকে আপনার প্রায় ডান পাশে মোড় নিলেই আপনি এখানে আসতে পারবেন। আর এখানে আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে আপনার ভেলাবাড়ি থেকে আমিনার বাজার, আমিনার বাজার দিয়ে ফলিমারি বাজার পার হয়ে আপনার মহেশতলী যে বাজার আছে সেটা পার হলেই এই বটগাছ।
আমরা যাবো চা বাগান।
এটা অনেক প্রাচীন বটগাছ, আপনারা এখানে আসতে পারেন। আর আমরা দেখি সামনে আরও সামনে যাচ্ছি, চা বাগানে যাচ্ছি, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে, বাকি কথা।
তো গাইস, অনেকক্ষণ সাইকেল রাইড করার পর আমরা কিন্তু চলে এসেছিলাম সেই আমাদের কাঙ্ক্ষিত যে চা বাগান আছে সেই চা বাগানে। আর এটা দেখতে পাচ্ছেন সেই ব্রিজের পার, আমাদের ওইদিকে যেরকম ব্রিজ এদিকেও এই গ্রামের মধ্যে যে কালভার্টগুলো থাকে, এই যে বড় ভাই সাইকেল নিয়ে তার ফেস দেখতেছেন, বিয়ে করবেন তো সামনে। যাই হোক, আমরা ব্রিজের আমাদের যে চা বাগান আছে সেদিকে আগাই। মোটামুটি কিন্তু সূর্য অস্ত গেছে দেখেন, আর অল্প একটু বাকি আছে। এটাই কিন্তু আমাদের এলাকার মধ্যে সর্বপ্রথম চা বাগান ছিল। এই চা বাগানটার পরই কিন্তু আমাদের হাজীগঞ্জে আছে, হাজীগঞ্জের চা বাগানের সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এইখানে আসতেই আর কীরকম একটা চা চা চাচা না মানে চায়ের একটা সুগন্ধ পাচ্ছি আর কি। দেখা যাচ্ছে আমার আঙ্কেল মনে হয় আসছে এখানে হয়তো। রে ওইখানে দেখ ডাক্তার আঙ্কেল আসছে, আর কানাইলাল দাদা মনে হয় আসছে সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সাইডে কিন্তু এইখানকার চা বাগানটা কিন্তু খুব খুব ফেভারিট আর অনেক সুন্দর দেখতে। এই গাছগুলো দেখতে পাচ্ছেন সামনে একদম সেই রকম কাটিং করা। আর আমরা কিন্তু এখানে আসলাম। চলো একটু ভিতরে যাই নাকি,
না না, ওষুধ স্প্রে করছে,
মনে হয় ওষুধ। হ্যাঁ হ্যাঁ,
আজকে ঢোকা যাবে না।
তো অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু চা বাগানটা। চাইলে কিন্তু আপনারা এখানে আসতে পারেন। আমরা কিন্তু সাইকেল দিয়ে আসছি, আমাদের মাত্র লাগছে আমাদের বাসা থেকে হয়তো বা বিশ মিনিটের মতো, বিশ মিনিট আধা ঘন্টা এরকম, তিরিশ মিনিট এরকম সময় লাগে। তো এখানে আসলে যে একটা প্রশস্তি পাই আর খুব ভালো লাগে। এখানে মনে হয় চা পাতা রাখে কিংবা পর্যটনদের বসার জন্য জায়গা। আমাদের যে হাজীগঞ্জ আছে, হাজীগঞ্জের চেয়ে কিন্তু এই চা বাগানগুলোর হচ্ছে যে চা বাগানটার বয়স বেশি। পাশে আরেকটা আছে, চলেন আমরা ওইদিকে যাই, চলুন। এইখানে কিন্তু একসঙ্গে তিনটা চা বাগান, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু ওইখানে সবচেয়ে হচ্ছে যে প্রথমে যে চা বাগানটা ছিল ওইটা, আর এই চা বাগানটা কিন্তু ছোট, এটার বয়স কিন্তু কম, ওইটার কিন্তু বয়স অনেক বেশি। তো চা বাগানগুলো মূলত হয় জঙ্গলের মধ্যে আর কি। আর এখানকার চা বাগানগুলো কিন্তু খুব পরিষ্কার, ভিতরেও মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে। পাশে আরেকটা আছে, চলুন ওটা গিয়ে আমরা দেখি।
সিনেমেটিক ভিউ নিতে গেলে আলট্রা ওয়াইড লাগবে একবারে, সিনেমেটিক ভিউতে এমনিতে হয় না।
তো আমরা যেখানে আসতে চেয়েছিলাম সেখানে এসেছি উইথ হচ্ছে যে সাইকেল নিয়ে। তো আমাদের কিন্তু মোটামুটি এই হচ্ছে যে চা বাগান দেখার কথা ছিল, এটা শেষ হলো। আপনারা চাইলে কিন্তু আসতে পারেন, এখানকার ভিউ কিন্তু অসাধারণ। আপনাদের বাসায় যদি বাচ্চা থাকে কিংবা আপনাদের সাথে কেউ সঙ্গী অথবা ফ্যামিলি মেম্বার সহ আপনারা কিন্তু সবাই এই চা বাগান ঘুরে এসে দেখতে মানে দেখে যেতে পারেন আর কি। খুব ভালো লাগার একটা জায়গা, একদম নিরিবিলি পরিবেশে অবস্থিত এই লোহাখুচি চা বাগান। যদি আপনাদের ফুল ডিটেলস লাগে তো আমি আপনাদের বলতে পারবো, অবশ্যই নক দেবেন। আর আমরা কিন্তু এখন এখান থেকে চলে যাব বাসার দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই। টাটা সবাইকে।